মা, তো আমি আর মা ওজিতে বসে খাচ্ছি। এই যে আমাদের খাবার এসে গেছে, এটা ফিশ অ্যান্ড চিপস।
কেমন লাগছে? শরীর খারাপ লাগছে।
আরে ঘরে উঠে গেলে
না না না, আমার শরীর খারাপ লাগছে।
হ্যালো, আমরা এখন বেরিয়ে পড়িয়েছি পড়েছি। আমার চোখের অবস্থা খুব খারাপ, দুটো চোখ বুঝতে পারছো, তাই আমি চশমা পরেছি। আর এখানে রয়েছে আমাদের শ্রীদেবী, সবাই শ্রীদেবী, মানে রাহুলের শ্রীদেবী, রাহুল শ্রীদেবী বলে ডাকে, যে আমাদের বারো মাস সার্ভিস দেয়। বারো মাস বলা ভুল, কত বছর?
পঁচিশ বছর।
পঁচিশ বছর ধরে আমাদের সঙ্গে রয়েছে আমাদের শ্রীদেবী, আমাদের কৌশল্যা মাসি। তো কৌশল্যা মাসিকে একটু সাউথ সিটি ঘোরাতে নিয়ে যাচ্ছি, অনেক দিনের ইচ্ছে, কৌশল্যা মাসি যায়নি, কৌশল্যা মাসির সময় হয় না, কেন কি কৌশল্যা মাসি আমাদের সাথে সাথেও আরেকটাও জব করে, সেই কারণের জন্য কৌশল্যা মাসি পারে না।
হাই বলো, হাই বলতে হয়নি। হাই
তো সেই কারণে আজকে সময় পেয়েছে,
হাই, ভালো থাকো।
তো সেই কারণে কৌশল্যা মাসির ইচ্ছেটা পূরণ করতে যাচ্ছি। এখন আমরা সাউথ সিটি যাচ্ছি, দেখি কি হয়। মানে আমাদের শ্রীদেবী, আমাদের মানে আমাদের কৌশল্যা মাসি দেখে কি রিয়াকশন দেয়, যা খেতে চাইবে যা চাইবে দেওয়া যা দেওয়া হবে, কেন কি আজকে ওনার দিন। সো দেখা যাক, তারপরে উনি না হয় একটু বেইমানি টেইমানি করবে আমাদের সাথে, কি আছে মাসে তিরিশ দিনে পনেরো দিন,
ওটা বলো না, লোক শুনবে।
তিরিশ মানে বেইমানি তিরিশ দিনে পনেরো দিন আসবে, এসে মা যখন আর আসবে না তখন বলে না আসবোই বলে আমাদেরকে খুব ভালোবাসে।
বেমানু করবো কেন?
যদি ভালো না বাসতো তাহলে পঁচিশ বছর আমাদের সাথে থাকতো না। তো যাই হোক, আমরাও খুব ভালোবাসি কৌশল্যা মাসিকে। তো যাচ্ছি, দেখা হচ্ছে। কি হয়েছে কৌশল্যা মাসি ঢুকবে না কেন?
না, আমার ভয় লাগছে।
ভয় লাগছে মলে ঢুকতে?
আমি আমি চলে যাব, আমি যাব না।
কোথায় যাবে না?
না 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 না, আমার কেমন লাগছে, শরীর খারাপ লাগছে।
আরে শুনবে তো। আরে ঘরে উঠে গেলে
না না না, আমার শরীর খারাপ লাগছে।
ভেতরে ঢুকে এসো, ভেতরে ঢুকে এলে তো কিছু হবে না।
না।
চলো তুমি আমার সাথে, মা লিফটে নিয়ে চলো, ওই সিঁড়িতে নিও না। মাসি ভয় কেটেছে এবার?
হ্যাঁ, কেটেছে।
ভয় কেটেছে?
আমার কোনোদিন তো আসি নাই লোকে।
আর আসবে?
হ্যাঁ, আবার আসবো।
আবার আসবে, ঠিক আছে। মাসি ভয় চোটে উঠছিল না, আবার আসবে। এখানে মা বাবুকে খাওয়ালো, এখন আমরা বিল। তো এখন আমরা এসে গেছি কোথায়? দেখো আমার ফ্রেমটা দেখো, ওয়াও what a frame. তো এখন আমরা এসে গেছি স্পেন্সার থেকে direct O G by the lake. আর বাবু খাচ্ছে বাবুল খাওয়ার।
তাই না মাম্মা? আমরা এখানে কেন এসেছি?
খুবই সুন্দর জায়গা, কিন্তু কৌশল্যা মাসি এখন আমাদের সঙ্গে নেই, তার কারণ সে সাউথ সিটিতে আর থাকতে পারছিল না, তার নাকি খুব ভয় লাগছিল, তাই তাকে গাড়ি করে দেওয়া হয়েছে, সে চলে গেছে।
না আসলে আজকে এখানে আসাটা এই কারণেই, কারণ এখানে রাহুলের ম্যাচ চলছে এখানে, তো সেই কারণে এসেছি এখানে। আহ তো একটা কাজেই এসেছি, আমার এখানে একটা দরকার ছিল তাই চলে এলাম। এবং রাহুলেরও ম্যাচ চলছিল এবং আমার দাদারও ম্যাচ চলছে, রাহুল দাদা খেলছে এখানে পাশেই, আর আমি আর মা অজিতে বসে খাচ্ছি। এই যে আমাদের খাবার এসে গেছে, এটা ফিশ অ্যান্ড চিপস, তো এটা এসেছে, এখন আমরা এটা খাবো বাবা। আর এটা রাহুল অর্ডার করেছে ফ্রাইড রাইস, আমাদের ডিনার এটা। এই যে পা টলে টলে জুতো খুলে খুলে আমাদের ডিনার এসে গেছে। আর এটা চিলি চিকেন রাহুল অর্ডার করে গেছে এই খাবার। Thank you দাদা। হচ্ছে ফ্রাইড রাইসটা, এই চিলি চিকেন, এটা হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, এটা হচ্ছে তোমার একটা মোহিতো যেটা ম্যাঙ্গো অ্যান্ড অরেঞ্জের সাথে, আর ওটা হচ্ছে ম্যাঙ্গো স্মুদি যেটা মায়ের। খাও মা। মা ভাবছে ভিডিও করছি তাই জন্য রেখে দিচ্ছিল। তো আর আমার মেয়ের হাতে মেয়ের জুতো, এই এই মুখে দিবি না। তো ফিশ অ্যান্ড চিপসটা আমি খেয়ে বলছি কেমন। খেলে মা? খেয়ে দেখো। টাটার সস নাইফ দেয়নি, তো আমি খেয়ে বলছি কেমন লাগছে। হুম, একটু মেয়োনিজ this তো। গুড। আমি রাহুলকে ডেকে ফেলি তাহলে, ও বলেছে খাবারটা আসলে আমায় ডাকবি, ও খেয়ে নি। তো ডিনারটা আমরা সেরে ফেলি, তারপর আমরা বাড়ি চলে যাবো। রাহুলদের ম্যাচ রাত বারোটা বারোটা অবধি চলবে, ওরা করুক। আর হ্যালো
কি হয়েছে?
পাপা খেয়ে নি। এই যে রোজ তোর খেলা, এ তো আর নেওয়া যাচ্ছে না।
কিছু করার নেই, খেললে তো মন মেজাজ ভালো থাকে না।
সিসিএলটা গেলে ভাবি যে ঠিক আছে এবার শান্তি, এটা দেখছি আরো অশান্তি।
কি বলছি রে?
রাহুল খাওয়া দাওয়া করুক, আমরাও খাওয়া দাওয়া করি, আর এর সাথেই বলি গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার বাবুকে অনেক আশীর্বাদ দেবে। খুব ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আমাকে ফলো করে দিও প্লিজ। আর যারা ইউটিউবে দেখছো, I am Prity official আমার ইউটিউব পেজের নাম, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।